শর্টকাট ইনকামের জন্য এই অনলাইন প্রতারণা তারা বেছে নিয়েছে। আমি হচ্ছে অন্যজনের মাধ্যমে আমিও যুক্ত হয়ে গেছি।
গ্রামের যারা গরিব মানুষ, অসহায় মানুষ, এদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সিম কেনায় বেশি দামে তাদের কাছ থেকে আবার এটা ইয়া করে, রিবাই করে।
চমকপ্রদ সব বিজ্ঞাপনের আড়ালে লুকোনো ভয়ঙ্কর প্রতারণার জাল, যেখানে পা দিলেই নিঃস্ব হয়ে যান সাধারণ মানুষ। এই অনলাইন প্রতারক চক্রকে ধরতে অভিযানে নামে নড়াইল জেলা পুলিশ। দুটি মামলার সূত্র ধরে পুলিশের অভিযান কালিয়া উপজেলার রঘুনাথপুরে। ৭ জুলাই ভোর হবার আগেই অভিযুক্ত মুসাব্বির মুন্সির বাড়িতে হানা দেয় পুলিশ। তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। পুলিশের পরবর্তী অভিযান পাশের গ্রাম যাদবপুরে। নতুন নির্মিত একতলা বাড়িতে পাওয়া গেল দুই ভাই নাজমুল হোসেন ও বাপ্পি হাসান অভিকে। পুলিশের উপস্থিতি টের পেয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করে তাদের স্ত্রীরা, কিন্তু শেষ রক্ষা হয়নি। প্রতারণার কাজে ব্যবহৃত মোবাইল ফোন ও সিম সহ গ্রেফতার করা হয় দুই ভাইকে। একই এলাকায় অভিযান চালিয়ে রনি মিনা নামে আরেক অনলাইন প্রতারককে আটক করে পুলিশ। প্রায় ৮ ঘণ্টা ধরে চলা এই অভিযানে প্রতারণার অভিযোগে চারজনকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার করা হয় ৬টি মোবাইল সিম।
আমাদের গ্রামে প্রতিটা ঘরে ঘরে অনলাইন প্রতারণার সাথে যুক্ত হয়ে গেছে। শর্টকাট ইনকামের জন্য এই অনলাইন প্রতারণা তারা বেছে নিয়েছে। আমি হচ্ছে অন্যজনের মাধ্যমে আমিও যুক্ত হয়ে গেছি। মনে করেন আমার পাশে একজন করলে সেইভাবে আমি যুক্ত হয়ে গেছি, যুক্ত হয়ে আমি এখন এই অবস্থায়।
কোম্পানিতে চাকরি করে ওরা জড়িত, ঠিক আছে? হ্যাঁ, ওদের মাধ্যমে ডিলাররা আনে, মনে করেন যে ওই ডিলারের মাধ্যমে মনে করেন যে টাকা হলে কিনতে পাওয়া যায়।
পুলিশের তথ্য বলছে, নড়াইলের কালিয়া উপজেলার রঘুনাথপুর, যাদবপুর, চাঁদপুর, মহেশখোলা সহ অন্তত ১০ গ্রামের হাজারো পরিবার অনলাইন প্রতারণাকে পারিবারিক পেশা হিসেবে বেছে নিয়েছে। এই অর্থ পরিবারের প্রয়োজন মেটানোর পাশাপাশি বিলাসী জীবন, মাদক সেবন ও অনলাইন গেমিংয়ে খরচ করেন তারা। তবে একই অঞ্চলের খেটে খাওয়া মানুষ চান সম্মানের সঙ্গে বাঁচতে।
টাকার নেশায় এবং অবৈধ টাকার কারণে এরা ওই গ্যাপ থেকে পুরোপুরি পড়াশোনা থেকে দূরে চলে গেছে। মূলত এ থেকে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতির মুখে।
ও অবস্থা মেলাটা ভালো না, গ্রামের অবস্থা সব জায়গায় যে দেখাতি মুখ খুব লজ্জা করে, বুঝছেন? এই গ্রামের অবস্থা বিশাল খারাপ।
মোটরসাইকেল, আসবাবপত্র, মোবাইল ফোনের লোভনীয় বিজ্ঞাপনে ফাঁদ পেতে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছে এই চক্র। ভুক্তভোগীরা চাইছেন তাদের সর্বোচ্চ শাস্তি।
রাসেল ভাই বিডি কাস্টম হাউস, এই বিজ্ঞাপনে দেখি যে 70% ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। আমি তখন গাড়িটা চয়েস করলাম R15। তা গাড়িটা তার দাম 3,85,000 টাকা। এই দামে সিলেক্ট হওয়ার পরে আমাকে বলে গাড়ি বুকিং হতে গেলে আপনাকে টাকা বুকিং করতে হবে। 9,000 টাকা প্রথম বুকিং করি, এরপরে বাই this তাদের বিশ্বাস পাওয়ার পরে আমি 1,95,000 টাকা আমি দিয়ে দিই বিভিন্ন বিকাশ নাম্বার থেকে। গাড়ি দেওয়ার কথা বলে একটা মাস প্রায় ঘুরছি, আমাকে আর যাইতে বলে বা গাড়ি পাঠাই দেবে, এই বিভিন্ন অজুহাতে আমাকে কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেয় এবং আমি দুইবার বেনাপোলে যাই, সেখানে যাওয়ার পরে আমাকে গাড়িটা দেয় নাই এবং টাকাও করে ফেরত দেয় নাই।
আমারে কইয়া বুঝাই টুজাইয়া হুলু বুলু দিয়া প্রায় ৩,০০০ টাকা মাইর দেবেন, হলে আপনি আর ৩,০০০ টাকা দেন। এরপর দিলাম। এরপর মার চিকিৎসার টাকা ছিল, মা বলছে কি চিকিৎসা টাকাটা আমার চিকিৎসা কষ্ট করে করছি দিস না। আমি বলছি থাক মা, তারা তো টাকাটা দিয়ে দেবে। করতে করতে ২১,০০০ টাকা আমার দাদা নিয়েছে। নেওয়ার পরে এরপর মাকে আইয়ে বলছি, বলার পরে কান্দন হয়েছি এমনি, তাকে ধরে বলছি কানিয়ে, তারাও শোনে নাই। না শোনায় আমার হলো বাবা নাই, তারা বলছে কি ২১ দিন পরে আপনার ফোনটা দেবো।
গ্রেফতার এড়াতে নানা কৌশল নিলেও জেলা পুলিশের নিয়মিত অভিযানে অনলাইন প্রতারক চক্র নির্মূলের আশ্বাস মিলছে। পাশাপাশি অনলাইনে কেনাবেচায় আরও বেশি সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন পুলিশ কর্মকর্তারা।
বিভিন্ন অনলাইনে লোভনীয় অফার দিয়ে জনসাধারণের সাথে প্রতারণা করে তারা টাকা হাতিয়ে নিচ্ছিল। এক্ষেত্রে তাদের একটা কার্যপদ্ধতি আছে। এরা কি করে, প্রথমেই গ্রামের যারা গরিব মানুষ, অসহায় মানুষ, এদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সিম কেনায় বেশি দামে তাদের কাছ থেকে আবার এটা ইয়া করে, রিবাই করে, নতুন করে আবার কিনে নেয়। তো ওই সিমগুলো তখন তারা প্রতারণার কাজে ইউজ করে। এই সিমগুলো যখন প্রথমে তারা কালেক্ট করে, কালেক্ট করার পরে এই প্রতারণার কাজে ইউজ করার জন্য তখন তারা একটা ওয়েব পেজ খুলে, তারা লোভনীয় অফার দেয়। এটা হতে পারে মোটরসাইকেল, হতে পারে ইলিশ মাছ, হতে পারে মোবাইল ফোন। তো সাধারণ জনগণ এই বিষয়টা তখন বুঝতে পারে না, তারা ভাবে এত কম দামে পণ্য দিচ্ছে, তারা হুমড়ি খেয়ে পড়ে। আর এই পেজটা, অনলাইন পেজটা, বিশেষ করে ফেসবুকে তারা এটা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য যেন সবাই রিচ করতে পারে, এটাকে আবার টাকা পেমেন্টের বিনিময়ে বুস্ট করে। বুস্ট করার ফলে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়। তখন তারা দেখে এরা অনেক কম দামে একটা বাইক কিনতে পারে, তখন তারা খুবই ইনিশিয়ালি অল্প কিছু টাকা দিয়ে একটা বুকিং দেয়। তখন এই প্রতারক চক্র আবার যারা বুকিং দিল তাদেরকে বলে আপনার বাইকটা পোর্টে চলে আসছে বা আপনাদের জেলায় চলে আসছে, এখন আরও কিছু টাকা দিতে হবে। তখন মানুষ ওই যে লোভের আর একটা কারণ ওইটা হয়ে বা সচেতনতার অভাবে তারা আবার টাকা দেয়। তখন আবার বলে আমার যে ডেলিভারি ম্যান এই বাইকটা ডেলিভারি দেবে আপনাদের জেলায় চলে আসছে, এখন একটা কোড যাবে, এই কোডটা আর দেওয়ার জন্য আবার কিছু টাকা আপনি দেন, এই টাকাটা আবার আমার ফেরত দেবো। এইভাবে তারা নানা ধরনের কৌশলের আশ্রয় নিয়ে ভিকটিমদের কাছ থেকে নানা নানা উপায়ে টাকা বিকাশে নগদে নিয়ে নেয় এবং পরবর্তীতে দেখা যায় এই সিমগুলা ডিরেক্ট রেজিস্টার্ড না, এবং পরবর্তী সময়ে এই সিমগুলো তারা একবার ইউজ করেই এই সিমগুলো ফেলে দেয়।
জেলা পুলিশের তথ্য মতে গ্রেফতার হওয়া ৪ অনলাইন প্রতারক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অন্তত ২.৫ কোটি টাকা আত্মসাৎ করেছেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা চলমান রয়েছে। সময় সংবাদ, নড়াইল।